আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব একটা সানস্ক্রিন নিয়ে অনেস্ট রিভিউ। এটা হলো Laikou Japan Sakura sunscreen S P F fifteen P A plus plus plus. অনেকেই জানতে চায় যে এই সানস্ক্রিনটা ব্যবহার করা উচিত কিনা, আসলেই ভালো কাজ করে কিনা, নাকি শুধু ব্র্যান্ডিং।
আ
আজকের এই ভিডিওটিতে একদম অনেস্ট রিভিউ করা হবে, তাই শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখুন। আর কথা না বাড়িয়ে চলুন আমরা এবার মূল ভিডিওটি শুরু করি। প্রথমে একটু প্রোডাক্টের বেসিকটা জানি। ব্র্যান্ডের নাম হলো লাইকো, নাম Japan Sakura sunscreen S P F fifteen, আর আছে P A plus plus plus, মানে ইউভিএ ইউভিবি দুই দিক থেকেই ভালো প্রোটেকশন দেয়।
S
প্যাকেজিং দেখতে অনেক সুন্দর গোলাপি কালার, যা আসলেই আকর্ষণীয়। অনেকে শুধু প্যাকেজিং দেখেই কিনে ফেলে, কিন্তু আসল জিনিস হলো ভেতরের কোয়ালিটি। এবার বলি এর টেক্সচার কেমন। এই সানস্ক্রিনটা খুবই লাইট ওয়েট, লোশনের মতো পাতলা, তাই স্কিনে লাগালে খুব বেশি চ্যাটচ্যাটে লাগে না। এটা খুব দ্রুত স্কিনে ব্লেন্ড হয়ে যায়। হোয়াইট কাস্ট শুধু নেই বললেই চলে, মানে গায়ে সাদা আস্তর ফেলে না। গরমে যারা ঘামেন তাদের জন্য এটা একটা প্লাস পয়েন্ট, কারণ তেল তেলে ফিল হয় না। যাদের অয়েলি স্কিন রয়েছে, আমি অনেস্টলি বলবো এটা মুখে দেওয়ার পর আপনাদের মুখে খুব বেশি হ্যাভি বা গ্রেসি ফিল হবে না।
এ
নর্মাল থেকে অয়েলি স্কিনের জন্য এই সানস্ক্রিনটা বেশ ভালো। এখন আসি এর ইনগ্রিডিয়েন্টস নিয়ে। এই সানস্ক্রিনের মধ্যে রয়েছে সাকুরা এক্সট্রাক্ট, যেটা ত্বকে সুথিং ইফেক্ট দেয়, মানে সূর্যের আলোতে রোদে বের হলে ত্বক ক্লেম রাখে। এছাড়াও এটাতে ময়শ্চারাইজিং এলিমেন্টস আছে, তাই ড্রাই স্কিনেও খারাপ লাগে না। তবে একটা জিনিস মনে রাখতে হবে, এর মধ্যে ফ্রেগ্রেন্স আছে, যাদের স্কিন খুব বেশি সেন্সিটিভ তাদের একটু ইরিটেশন হতে পারে।
আমরা সানস্ক্রিন কিনি একটি বড় কারণের জন্য, সান প্রোটেকশন। এসপিএফ ফিফটিন মানে ইউভিবি রে থেকে strong protection, P A plus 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 মানে ইউভিএ রে থেকে ভালো প্রোটেকশন দিবে। ডেইলি আউটডোরে ব্যবহার করার জন্য এটি যথেষ্ট ভালো কাজ করে। আপনি সকালে অফিস কিংবা স্কুলে যাওয়ার সময় এই সানস্ক্রিনটা সকাল থেকে দুপুর পর্যন্ত তিন চার ঘন্টা ব্যবহার করলে একদমই ত্বক পুড়ে যাওয়ার মতো লাগবে না।
এক
আর যদি আপনি সানস্ক্রিন ছাড়া যান কোথাও, তাহলে নিশ্চয়ই আপনার ফেসের মধ্যে একটু জ্বালা অনুভব হবে।
তাই
এই সানস্ক্রিনটা ব্যবহার করে তিন চার ঘন্টা আপনাকে ভালো প্রোটেকশন দিবে। এই সানস্ক্রিনটা কিন্তু মেকআপের নিচেও ব্যবহার করা যাবে। তবে হ্যাঁ, এটা ওয়াটারপ্রুফ না, তাই যদি অনেক ঘামেন বা পানিতে যান তাহলে আবার রিঅ্যাপ্লাই করতে হবে। এবার ছোট করে বলি এর ভালো দিকগুলো।
লাইট ওয়েট এবং নন গ্রেসি, হোয়াইট কাস্ট প্রায় নেই, দামও অ্যাভারেজ খুবই কম। নর্মাল থেকে অয়েলি কম্বিনেশন স্কিনের জন্য খুব ভালো। মেকআপের নিচেও এটা সহজে ইউজ করা যায়। যে কোনো প্রোডাক্টেরই ভালো খারাপ দুটো দিকই রয়েছে। চলুন এবার এর খারাপ দিকটা সম্পর্কে জেনে নেওয়া যাক। সেন্সিটিভ স্কিনে এটা ব্যবহার করলে ইরিটেশন হতে পারে এবং এটা ওয়াটারপ্রুফ না। এই সানস্ক্রিনটার মধ্যে ফ্রেগ্রেন্স আছে যা কিছু ইউজারদের জন্য ইরিটেশন হতে পারে। অনেকক্ষণ ব্যবহারের জন্য এটা ভালো সান প্রোটেকশন দিবে না, অবশ্যই আপনাকে রিঅ্যাপ্লাই করতেই হবে। তো বন্ধুরা, আমার অনেস্ট রিভিউ হলো, যদি আপনারা বাজেট ফ্রেন্ডলি একটি ভালো সানস্ক্রিন চান যেটা ডেইলি ইউজের জন্য হালকা টেক্সচার, সুন্দর প্যাকেজিং আর এসপিএফ ফিফটিন সহ পাওয়া যায়, তাহলে লাইকো জাপানিজ সাকুরা সানস্ক্রিনটা একবার ব্যবহার করে দেখতে পারেন। তবে যাদের স্কিন খুব বেশি সেন্সিটিভ এবং বেশি ঘামেন কিংবা লম্বা সময়ের জন্য রোদের মধ্যে থাকে, তাদের জন্য হতে পারে এটা বেস্ট চয়েস হবে না। ওভারঅল রেটিং যদি দেওয়া হয় তাহলে আমি এটাকে রেটিং দিব seven point five out of ten.
আশা করি আমার অনেস্ট রিভিউ আপনাদের কাজে লাগবে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন।